इतना पैसा कमाओ कि bollywood का बिगेस्ट स्टार्स तुम्हारा बच्चों की शादी पे नाचे। Wow, what a target, what a goal. যত বড় টাকার অঙ্ক তত বড় স্টার এসে তোমার সাথে নাচবে। সে পদ্মশ্রী পাক বা ন্যাশনাল অ্যাওয়ার্ড, তোমার সামনে এসে হাত তুলে সে নাচতে শুরু করে দেবে। শুধু টাকার অঙ্কটা তাদের মনের মতো হওয়া চাই। আর যাদের বিয়ে তারাও সব ভুলে দু হাত তুলে নাচবে। মা মাসিরাও বাদ যাবে না, তারা তাদের স্বপ্নের পুরুষ bollywood স্টার শাহরুখ খান বা সলমান খানের সাথেও দুকলি গানের সাথে নেচে নেবে। এবং যার বিয়ে হচ্ছে সেও ছোট্ট জামা পরে bollywood স্টারদের মতো নাচ করার চেষ্টা করবে। bollywood কে ফলো না করলে, তাদেরকে ইনভাইট করে না নাচাতে পারলে বিয়ে যেন অসম্পূর্ণ। এখন তো হলিউডও বাদ যায় না, জেনিফার লোপেজও চলে এলেন।